২৪ মার্চ সকালে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়ন ৬ নং ওয়ার্ড দক্ষিণ পানগাঁও গ্রামে কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়ন ৬ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে ঈদ সামগ্রী বিতরণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কোন্ডা ইউনিয়ন বিএনপির সভাপতি নূর হোসেন নুরু। কোন্ডা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আফজাল শিকদারের সঞ্চালনায় বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ঈদ সামগ্রী বিতরণ করেন। এ সময় বাংলা টিভি 71-এ কথা বলেন কোন্ডা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আফজাল শিকদার ও যুবদল কর্মী অয়ন আহমেদ রনি। বিস্তারিত দেখুন বাংলা টিভি 71-এর চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদনে।
সাধারণ জনগণের পাশে যে নিরলভাবে সেবায় নিয়োজিত হয়েছেন, এই 17 বছরে কি এই সেবাগুলো দিতে পেরেছিলেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দীর্ঘ 17 বছরের এই স্বৈরাচার সরকার দ্বারা আমরা যত নিপীড়িত হয়েছি, অন্যায় অত্যাচার শিকার হয়েছি, তারপরও আমরা এই 17 বছর শত বাধা অতিক্রম করে শত জুলুমের শিকার হয়েও আমরা হয়তো এইভাবে আনুষ্ঠানিকভাবে কোনো কিছু করতে পারিনি, কিন্তু আমরা জনসাধারণের পাশে ছিলাম, আমরা তাদের ঘরে ঘরে যেয়ে দিয়ে আসছি। এইভাবে প্রোগ্রামগুলো স্বৈরাচার সরকার কখনই আমাদের করতে দেয় নাই। আমাদের সবসময় আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ বা পুলিশ লীগ দ্বারা আমাদের অত্যাচার করেছে, হেনস্থার শিকার করেছে। সেক্ষেত্রে আমরা সবসময় কৌশল অবলম্বন করে আমরা বাসায় বাসায় যে গিয়ে দিয়ে আসছি। আমরা বিএনপি জনমানুষের দল, সারা জীবন বিএনপি মানুষের পাশে ছিল। এখন যখন 5ই আগস্টের পর একটা সুযোগ আসছে, এখন আমরা স্বাধীন, দেশ যেহেতু স্বাধীন, আমরা সে কারণে স্বাধীনভাবে মানুষের পাশে দাঁড়াতে পারতাছি। বিএনপি এইভাবে বিগত দিনগুলোতে মানুষের পাশে ছিল, ইনশাল্লাহ এখনও আছে। সামনে যদি দল গঠন করে, বিএনপি সরকার গঠন করে, আরও ভালোভাবে আমাদের দাদা বলেছেন যে যখন দাদা এমপি হয়ে সংসদে যাবে, এই কেরানীগঞ্জবাসীর জন্য আরও বেশি বেশি উপহার বা আরও বেশি বেশি সাহায্য নিয়ে আসার অঙ্গীকারবদ্ধ করেছেন। দাদা সবার কাছ থেকে দোয়া চেয়েছে, সবাই দোয়া করবেন দাদার জন্য। আর আপনাদেরকেও ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। শিকদার স্যার, সংক্ষেপে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমাদের ৬ নম্বর ওয়ার্ডের যেই ঈদ সামগ্রী বিতরণ হলো, আমাদের বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনা মোতাবেক এবং আমাদের প্রাণপ্রিয় নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের সার্বিক তত্ত্বাবধানে এবং অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর নেতৃত্বে আজকে আমরা কোন্ডা ইউনিয়ন বিএনপি ঐক্যবদ্ধ এবং ঐক্যবদ্ধ থেকেই আজকে আমরা ৬ নম্বর ওয়ার্ড ঈদ সামগ্রী বিতরণ করছি। আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী আজকে আসতে পারে নাই, সামনের দিকে ২৬শে মার্চের রাষ্ট্রীয় প্রোগ্রাম আছে, ওই প্রোগ্রাম সফল করার জন্য তারা ওইখানে ব্যস্ত বিদায় আমাদেরকে উনি আজকে দায়িত্ব দিয়েছেন। আমরা সেই দায়িত্ব নিয়ে যথাযথভাবে সেই দায়িত্ব পালন করে আমরা এই সভাকে আজকে সুন্দর এবং সফল করার জন্য আমাদের নেতৃবৃন্দদেরকে নিয়ে আমরা সেটা করতে সক্ষম হয়েছি।
ধন্যবাদ।
একটু আগে আপনারা জানেন যে আমি ১ নম্বর ওয়ার্ডে ওইখানেও আজকে দায়িত্বপ্রাপ্ত ছিলাম, ওইখানেও আমার দায়িত্ব আমি যথাযথভাবে পালন করেছি। এবং আজকে আমাদের ইফতার মাহফিল এবং ঈদ সামগ্রী বিতরণের আজকে শেষ অনুষ্ঠান। এই দীর্ঘ এক মাস যাবৎ আমরা কেরানীগঞ্জের এই কোন্ডা ইউনিয়নের প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা কর্মী সম্মেলন করেছি। প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা ঈদ সামগ্রী এবং ইফতার সামগ্রী দেওয়ার জন্য প্রস্তুতি সভা করেছি। সেই প্রস্তুতি সভায় আমরা বিপুল পরিমাণ মানুষের আস্থা অর্জন করতে পেরেছি এবং তাদের যে মনোভাব সেটা আমরা দেখতে পাচ্ছি যে তারা সর্বক্ষেত্রে আমাদেরকে তারা সহযোগিতা করছে।
আজকে আপনি এই ৬ নং ওয়ার্ডে কতজনকে এই সামগ্রী দিয়েছেন?
সাধারণ মানুষ। আজকে আমরা এখানে ২০০ লোকের ব্যবস্থা করেছি। এই ২০০ লোক, আমার এই ওয়ার্ডটা তো কোন্ডা ইউনিয়নের মধ্যে সবচেয়ে ছোট ওয়ার্ড। ছোট ওয়ার্ড হিসাবে আমাদের এখানে আমরা যে ঈদ সামগ্রী দিয়েছি, একটি বড় ফ্যামিলিও যেই পরিমাণ আমরা দিয়েছি, একটি বড় ফ্যামিলিও সুন্দরভাবে ঈদ করতে পারবে, এখানে কোনো সন্দেহ নেই।
ঠিক।
কারণ আমরা ঈদ করার জন্য যে সমস্ত সামগ্রীগুলি দরকার ওই সমস্ত মালগুলি আমরা আজকে আমরা এখানে আমাদের নেতার নির্দেশে আমরা দিয়েছি। এবং এখানে শুধু আমরা আমাদের মুসলমান যারা আছে, ইসলাম ধর্মে যারা আছে, শুধু তাদের জন্য সীমাবদ্ধ আমরা রাখি না। এখানে সনাতন ধর্মের লোকও আমাদের এখানে বসবাস করে, আমরা তাদেরকেও সাথে নিয়ে আজকে আমরা ঈদ সামগ্রী দিয়েছি, যাতে করে তারা আমাদের সাথেও এই ঈদকে আমরা সবাই মিলে ভাগাভাগি করে আনন্দটা উদযাপন করতে পারি। সেটার জন্য আমরা অনেক দেখছেন আপনারা সনাতন ধর্মের অনেক লোক আজকে এখানে উপস্থিত হয়েছে এবং সবাইকে আমরা ঈদ সামগ্রী আমরা পৌঁছে দিতে সক্ষম হয়েছি।
ধন্যবাদ।